মানুষ মারা গেছে, তাহলে এখানে যে শুয়ে থাকতো, তাহলে ওগুলা ওইখানে কি হয়, তাহলে তারপর দিন মনে করো মানুষকে বলে দিত, তোমার আম্মা এভাবে আছে, তোমার আব্বা এভাবে আছে, তাহলে ধরনের।
মানে কবরে মানুষ মরলে ওখানে কবরে ঢুকে যাইতো, আবার উনি পরের দিন সবাই বলে দিত।
হ্যাঁ না ঢুকি না, কবর তো দিয়া দিছে, ওই কবরের পাশে রাত্রি ঘুমাইতো, ওই এখানে ভিতরে কি হয় ও, হ্যাঁ সবাই বলে দিত।
ওটা দিনে সবাই বলে দিত।
ও ধরনের মতলব আছে।
তাই
সব ধর্মের মানুষ এখানে দান করে। তো সেই হিসাবে মানুষে যে টাকা পয়সা এখানে দান করে, মানুষে বলে যে আমি অমুক মকসুদের জন্য দিয়েছি, আল্লাহ তাআলা আমার মকসুদকে কি করেছেন, উদ্দেশ্যকে পুরা করেছেন।
পুরো করেছে।
আসলে পুরা করার মালিক তো এটা আল্লাহ তাআলা।
হুম হুম আল্লাহর ঘরেই তো দিচ্ছে, আল্লাহই তো করবে।
আল্লাহর কাছে চাইলে এই ঘর বলেন ওই ঘর বলেন, যে কোনো মসজিদে দিলে আল্লাহ তাআলা তো দিয়ে দিবেন।
হ্যাঁ,
তো তবে মানুষের অন্তরের মধ্যে একটা স্থান পেয়ে গেছে যে এলাকার মসজিদটা ঐতিহ্যবাহী মসজিদ, এখানে মানুষেরা নিজের মসজিদে দান না করে অনেকে কি করে টাকা এখানে দান করে।
হুম
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদের একটা ভিন্ন ভিডিও আজকে আমি উপহার দিব। আসলে ভিন্ন কেন বললাম, একটা গরম মসজিদের গল্প। আর মসজিদের পাশের কবরস্থানে একজন বয়স্ক মহিলা শুয়ে থাকেন এবং কবরবাসীর সাথে কথা বলেন, কবরের আযাব সম্পর্কে আবার মানুষকে জানান দেন, বলেন। সেই ঘটনাগুলোই আজকে তুলে ধরবো, আমার সঙ্গে থাকুন। হয় মানুষ নিয়ত মানত করে আসে, মানে কি হয় বা কি
মানুষের নিয়ত যেটা করে এটা হয়, আবার কি হবে এটা হয়
যেটা করে এটাই হয়। মাশাআল্লাহ। মানে আপনি করছিলেন কখনো?
না। আমি আমার এটা তো আমি পার্সোনাল করি, আমার তো মনে যেটা বলে আমারটা আমি বলি, আপনারটা আপনি বলবেন,
হুম,
আমি
আর ওদেরটা উনি বলবেন।
তাই?
আপনাকে আর একটা বলি, ওনার দাদি এক সময় আর কি, ওনার দাদি মারা গেছে তো পাকিস্তান পিরিয়ডে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওনার দাদি, আমি কোনো মুখে বলতেছি না, আমাদের এলাকা যারা বয়স্ক মানুষ আছে ওরা জানবে, উনি রাত্রে এখানে কবরস্থানে চক্কর দিত।
হুম হুম হুম
ওনার হ্যাঁ মুগদার ভরও নাকি থাকতো ওনার দাদি।
এ থাকে মুদ্রা কুমারও থাকে কেঁচা বড় বড়।
মুগদার পরে মুরগার ঘরে, মানে মুরগি পালন করে ওই ঘরে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, এ মুরগি না, ওই মানুষ মারা গেছে না, হ্যাঁ ওই মানুষ আজকে মারা গেছে, ওই ওদের সাথে থাকে, ও আপনি তো থাকতে পারবেন না।
ও হুম, ও মুর্দারের সাথে কবরের ভিতরে ঢুকে থাকে।
হ্যাঁ
না না, আপনাকে আমি শান্তশিষ্টভাবে, উনি মহিলা বৃদ্ধ মানুষ, ভয় করতো না, এখানে এলাকায় মানে ইয়া করে কবরস্থান থাকতো আর কি,
হ্যাঁ,
হুম হুম,
ওই যে চক্কর দিতে।
ওদের ক্ষমতা আছে আর কি।
না না,
হ্যাঁ ঠিক আছে,
বুঝাইলাম আর কি, বুঝাইতেছি আর কি।
বুঝছি বুঝছি। তাহলে ওনার কবর কোথায় এখন
এখানে আছে।
ওনার কবর এখানে
দেখা যাবে?
কেমনে দেখবে? 20 বছর আগে, 30 বছর আগে, 50 বছর আগে ঢুকি গেছে।
না না না, এখানে ওখানে এখানে স্মৃতিচিহ্ন নাই।
হ্যাঁ না,
স্মৃতিচিহ্ন নাই?
না না, এইখানে কিন্তু এই আমাদের মসজিদকে বেশি শ্রদ্ধা করে, সম্মান করে, আপনার টাকা পয়সাও দেয়, বুঝছেন?
তাই?
খুব বেশি সম্মান করে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর।
এটা হুজুর এখানে, এটা হুজুর আছে।
না এক
আল্লাহর ওলিয়ারাও নামাজ পড়তে পারে গায়েবী বাবা।
হ্যাঁ ঠিক আছে তো, তলায় তো তলায় গরম।
মানে এটা এটা
মানুষ না।
তাইলে এই ঘটনাগুলা আসলে মানে এটা কি সত্য, মানুষ যেগুলো বলতেছে, এই যে মানুষ এখানে আইসা নিয়ত মানত করলে হয়ে যায়, নিয়ত মানত করলে হয়ে যায়।
জি কি কোনটা? না না, আপনাকে এটা বলতে পারবো না, নিয়তগুলো হয়ে যায় না, নিশ্চয় উপকার পায়।
আচ্ছা একটু একটু, হ্যাঁ
শুনেন, নিশ্চয় মানুষ উপকার পায় এই জন্য আসে।
এগুলো যায় না, কি আমাদের কি হবে?
এটা আপনাকে বলতে পারবো না যে এখান থেকে আসি মাত্র, শুনেন, এখানে
আচ্ছা একটু,
আচ্ছা
আসি মাত্র এটা উপকার পাইছে এরকম বলতে পারবো না, নিশ্চয় উপকার পাইতেছে এইভাবে মানুষ।
হ্যাঁ বুঝতেছি।
বুঝতেছেন আপনি? মানুষ কোনো কিছু মানুষ করে নিশ্চয় তারা উপকার পায়, এই জন্য এখানে আসে আর কি, বুঝছেন?
হুম,
এই যে হঠাৎ আসলো এমনি উপকার হয়ে গেলে এই ধরনের না।
আচ্ছা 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 আচ্ছা,
ও মানুষ বিভিন্ন মানুষ করে ইয়া করে নিশ্চয় উপকার পায়, সেই জন্য আসে।
উপকার পায়। আচ্ছা, আপনার থেকে শুনতে পাচ্ছি, আপনার থেকে আমরা শুনেই হয়নি আবার।
জি জি জি।
আপনার অভিজ্ঞতার কথা বলেন।
অভিজ্ঞতা তো আমি দেখছি যে ছোটকালে যে এখানে মানুষ যখন মানুষ হিন্দু মুসলিম আইসা, হ্যাঁ,
হুম
এ দেখছেন দেখছেন আমার কথা ঠিক আছে না?
বিচার দেয়, যখন গঠন হইলে বা বিয়ার অসুখ বিসুখ হইলে ভালো হইয়া যায়।
হুম,
আর মনে করো কোনো চুরি ডাকাতি হইলে, হ্যাঁ, এখানে আইসা ওই বিচার
আসেন, একটু সামনে আসেন, একটু সামনে আসেন, একটু সামনে আসেন।
এখানে একটু বিচার দিয়া যায়। হ্যাঁ, ওই বিচার মনে করেন এই দুই দিনের মধ্যে সপ্তাহের মধ্যে তারা ফলাফল পাইয়া যায়, বুঝছেন নি?
হুম, তাই দর্শক বলতেছিলাম কিন্তু এই মসজিদ নিয়ে, যে মসজিদ নিয়ে মানুষের এত কাহিনী, উপকার, আসলে গল্প আকারে মানুষ ছড়াই গেছে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ছড়াই গেছে।
আর হ্যাঁ, উপকার। হ্যাঁ হ্যাঁ, এখানে নাম বলে যে দাঁড়াগারো মসজিদ।
তো এটা আমরা একটু নামটা দেখাই, তারপর ওনার থেকে আমরা আবারও শুনবো, আরও অনেক কথা শোনার আছে, জানার আছে।
হ্যাঁ
এটা হলো দারোগা জামে মসজিদ।
হ্যাঁ
যদিও এটাকে বলতেছি যে মসজিদ হিসাবে বলতেছি, আসলে গরম মসজিদ নয়, এটা দারোগা মসজিদ।
হ্যাঁ, দারোগা মসজিদ। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আচ্ছা, এই যে আপনার দাদি সম্পর্কে যে কথাটা বললো যে মুদ্রার সাথে ঘুমাইতো, আসলে কথাটা কি সত্য?
জি জি। আসলে মনে করেন ও মসজিদে এই মাজার আছে না, এখানে বড় বড় মাজার আছে।
হুম
আগে মনে করেন পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে ওর মানুষ, তাহলে মনে করেন ওর থেকে এ ধরনের মক্তব্য আছে।
হুম হুম
তখন মনে করেন মসজিদে থাকতো এখানে।
হুম
তারপরে কবরস্থানে মনে করেন আজকে মানুষ মারা গেছে, তাহলে এখানে যে শুয়ে থাকতো, তাহলে ওগুলা ওইখানে কি হয়, তাহলে তারপর দিন মনে করো মানুষকে বলে দিত, তোমার
হুম হুম হুম,
আধ্যাত্মিক আধ্যাত্মিক ব্যাপার, আধ্যাত্মিক ব্যাপার কি?
আম্মা এভাবে আছে, তোমার আব্বা এভাবে আছে, তাহলে এ ধরনের।
মানে কবরে মানুষ মরলে ওখানে কবরে ঢুকে যাইতো, আবার উনি পরের দিন সবাই
হ্যাঁ,
না না
না ঢুকি না, কবর তো দিয়া দিছে, ওই কবরের পাশে রাত্রি ঘুমাইতো, ওই এখানে ভিতরে কি হয় ও, হ্যাঁ, সবাই বলে দিত।
বলে দিত। হুম, ওটা দিনে সবাই বলে দিত,
ও ধরনের মক্তব আছিল।
তাই উনি সবাইকে বলে দিত।
হ্যাঁ, সবাই সবাই না, আপনি বলছেন যে মালিক আছে না, ওই মনে করেন যে মারা গেছে ওর মালিকের বলে দিছ দেখি আপনার ওয়াইফ এখানে কষ্ট হয়ে আছে, নইলে আপনার এই কালকে এই ধরনের কিছু এই ফাতিয়া দুরুস করাইতে বলছে, এ ধরনের বলতো আর কি।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম হুজুর, আপনি তো এই মসজিদের মনে হয় 5 ওয়াক্ত নামাজ পড়েন নাকি?
জি
আচ্ছা আচ্ছা, এই মসজিদকে মানুষ একটু গরম মসজিদ হিসাবেই চিনে এলাকার দূর দূরান্ত থেকে। আসলে আপনার মুখ থেকে একটু বক্তব্য শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাশুদ্দুর রিহাল ইল্লা লিসালাসাতি মাওয়াজিয়া, আল মসজিদুল হারাম ওয়াল মসজিদুল আকসা ওয়া মসজিদ হাযা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঐতিহ্যবাহী হারবাংয়ের রোসাঙ্গাপাড়ার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী হারবাং দারোগা জামে মসজিদ। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
6 নম্বর ওয়ার্ড।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত এর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায়ে পাকের প্রতি অসংখ্য দরুদ পেশ করছি। এখানে মূলত আল্লাহ তাআলা আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, পৃথিবীর মধ্যে তিনটি স্থানের কথা, মসজিদের কথা বলা হয়েছে, মসজিদুল হারাম, মসজিদে আকসা ও মসজিদে হাজা। এটা আপনার সওয়াবের দিক দিয়ে কি আছে, ওখানে বেশ আর কম আছে। তবে পৃথিবীর তো সব মসজিদ হচ্ছে এক, মানে একই রকম। এই হিসাবে এই মসজিদটা আজকে দীর্ঘদিন ধরে আমরা শুনতেছি, কিন্তু এগুলো তো আমরা দেখি নাই।
হুম
এখানে বিভিন্ন মানুষকে কোন ধর্মের সেটা কোনো ভেদাভেদ নাই, সব ধর্মের মানুষ এখানে এসে কী করে আপনার টাকা পয়সা দান করা যায়।
দেখছেন আমার কথা ঠিক আছে না?
তবে এখানে আমরা আমাদের জানা মতো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এগুলো তো আল্লাহ তাআলা আমাদের খাওয়াচ্ছেন।
হুম হুম
আর মুসলিমের মধ্যে যিনি ওই সকালবেলা উঠে অনেক সময় এরা এদের ধর্মীয় কাজকর্ম করে, কিন্তু এরা যদি মুসলমান নাও হয় কিন্তু এরপর আল্লাহ সবাইকে খাওয়াচ্ছেন একইভাবে।
জি,
দেখছেন এবার
তো এখন আমরা এখানে সব ধর্মের মানুষ এখানে আসে, তবে আমরা তো কাউকে এটা নিষেধ করতে পারতেছি না।
বুঝতে পারছি।
তো এই হিসাবে এখানে প্রতি মাসে এখানে অনেক টাকা ইনকাম হয়, মানে সব ধর্মের মানুষ এখানে দান করে। তো সেই হিসাবে মানুষে যে টাকা পয়সা এখানে দান করে, মানুষে বলে যে আমি অমুক মকসুদের জন্য দিয়েছি, আল্লাহ তাআলা আমার মকসুদকে কী করেছেন, উদ্দেশ্যকে পুরা করেছেন।
হুম হুম পুরো করেছেন।
আসলে পুরা করার মালিক তো এটা আল্লাহ তাআলা।
হুম হুম আল্লাহর ঘরেই তো দিচ্ছে, আল্লাহই তো করবে।
আল্লাহর কাছে চাইলে এই ঘর বলেন ওই ঘর বলেন, যে কোনো মসজিদে দিলে আল্লাহ তাআলা তো দিয়ে দিবেন।
হ্যাঁ,
তো তবে মানুষের অন্তরের মধ্যে একটা স্থান পেয়ে গেছে যে এলাকার মসজিদটা ঐতিহ্যবাহী মসজিদ, এখানে মানুষেরা নিজের মসজিদে দান না করে অনেকে কী করে টাকা এখানে দান করে।
হুম হুম
তো আজকে আমরা ওই এভাবে এ পর্যন্ত দেখতেছি, ইনশাআল্লাহ মনে হয় এটা কিয়ামত পর্যন্ত থাকবে।
কিয়ামত পর্যন্ত থাকবে, মানে মানুষের একটা পরিচিতি পেয়ে গেছে। হুজুর অসংখ্য ধন্যবাদ।
কবরস্থানের কথা একটা হবে।
আমি জানি।
আচ্ছা হুজুর ধন্যবাদ, আপনার সাথে হয়তো অনেক কথা হয়ে গেছে, অন্য এক সময় যদি আসি দেখা হয় তাহলে আরও বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম।